আসসালামু আলাইকুম ওয়া প্রিয় দর্শক আজকে এমন দশটি জিকিরের কথা বলবো ইনশা আল্লাহ এই দশটি জিকির যদি পর্যন্ত সব সময় করতে পারেন একমাত্র আল্লাহ তালাকে খুশি করার জন্য ইনশা আল্লাহ আপনি এই দশটি জিকিরের ফলাফল চোখে দেখে অবাক হয়ে যাবেন এই দশটি জিকির করলে জীবনের সকল গুণাহ আস্তে আস্তে মাফ হবে ইনশা এছাড়াও আজকের ভিডিওতে বলা এই দশটি জিকির করলে আপনি সম্মানিত হবেন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা এগুলো আস্তে আস্তে দূর হবে দোয়া ও আশা পূর্ণ হবে ইনশা এছাড়াও এই দশটি জিকির করলে সংসার থেকে অভাব দূর হবে শত্রু থাকলে শত্রুর আক্রমণ থেকে আল্লাহ তালা হেফাজত করবেন ইনশা এছাড়াও রয়েছে অসংখ্য অসংখ্য ফজিলত দর্শক আপনি কি জানেন সেই দশটি ফজিলতপূর্ণ জিকির কি যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য মনোযোগ সহকারে দেখুন ইনশা আল্লাহ এবং প্রতিটি আমলের উচ্চারণ এবং অর্থ সহকারে আমি আপনাদেরকে ভিডিওতে স্ক্রিনের মধ্যে লিখে জানিয়ে দিব ইনশা আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন তো চলুন বিস্তারিত জেনে নেই প্রিয় দর্শক দশটি জিকিরের মধ্যে সর্বপ্রথম নম্বর জিকির হলো লা এটি একটি গুরুত্বপূর্ণ জিকিরের আমল এর ফজিলত স্বভাব অনেক অনেক বেশি আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা এসেছে আবু মুসা আশ আনহু বর্ণনা করেন রাসুল সাল্লু আলহিউসাল্লাম একবার আমাকে বললেন তোমাকে জান্নাতের অন্যতম ধন ভাণ্ডারের কথা কি বলে দিব আমি বললাম অবশ্যই বলে দিন হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম তিনি বললেন লাহাউলাওয়ালা কুয়াতাহ ইল্লা বিল্লাহ এই হাদিসটি রয়েছে বুকারি শরীফে এবং মুসলিম শরীফে এছাড়াও এর ফজলত সম্পর্কে অন্য একটি হাদিসে বর্ণনা রয়েছে আবু জররদি আল্লাহ তা লাহহু বর্ণনা করেন রসূল সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম একবার আমাকে বললেন আমি কি তোমাকে জান্নাতের গুপ্তদুনগুলোর একটি সন্ধান দেব না আমি বললাম হে আল্লাহর রসুল তিনি বললেন অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম বললেন লা হাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ আহমদ শরীফের হাদিস তারপরে হাজিম ইবনে হারমালা রদীয়লাহু আনহু বর্ণনা করেন আমি নবীসাল্লাল্লাহু আলাইহিহুসাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম তিনি আমাকে বললেন হে হাজিম তুমি অধিক সংখ্যায় লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা বাক্যটি পড়ো কেননা তা হলো জান্নাতের গুপ্ত ধন বোখারি শরীফের হাদিস মুসলিম শরীফের হাদিস তারপর এই জিকিরটি সম্পর্কে আরেকটি হাদিস রয়েছে খাইস ইবনু সাদ ইবনু উবাদা রদিউল্লাহ তালাহ থেকে বর্ণিত আছে আমি নামাজরত থাকা অবস্থায় নবী সাল্লাহ আলাইহিসাল্লাম আমার কাজ দিয়ে গমন করলেন তিনি নিজের পা দিয়ে আমাকে আঘাত অর্থাৎ ইশারা করে বললেন ও আমার সাহাবি শোনো আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাব না আমি বললাম হ্যাঁ তিনি বললেন লা হাওলা কুয়াতাহ ইল্লা বিল্লাহ অর্থাৎ আল্লাহ ব্যতীত অনিষ্ট দূর করার এবং কল্যাণ লাভের কোনো শক্তি কারণেই তিরমিজি শরীফের হাদিস তো প্রিয় দর্শক সর্বপ্রথম জিকির আমরা কি জানলাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ তারপরে দ্বিতীয় নম্বর জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তার অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হয় যদিও তার সাগরের ফেনারাসির মতো হয়ে থাকে তিরমিজি শরীফের হাদিস তাই আমরা এই যিকিরটিও বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা লা হাওলা ইল্লা বিল্লাহ তারপরে তৃতীয় নম্বর জিকির হল ইয়াজাল জাল জালালি ওয়াল ইকরাম বেশি বেশি পরিমাণে পাঠ করা এটি একটি আল্লাহ তালার গুণবাচক নাম আল্লাহ তালার এই গুণবাচক নামটি পবিত্র কোরআন এসেছে দুইবার সুর আর-রহমানের 27 নম্বর এবং আটাত্তর নম্বর আয়াতে এই জিকিরের মাধ্যমে এক সঙ্গে দুটি কাজ করা হয় নম্বর এক মহামহিম আল্লাহর উচ্চ মর্যাদার গুণকীর্তন নম্বর দুই দয়াবান আল্লাহর দয়া ভিকারী হিসেবে নিজেকে উপস্থাপন নবী করিম এই জিকিরকে সর্বদা ধরতে বলেছেন হয়েছে তোমরা ইয়াজ আল জাল আলিউআাল ইকরম ইকরামকে সর্বদা আঁকড়ে ধরে থাকবে তীর মিজি শরীফের হাদিস মুস্তাকে হাকিম তাহলে প্রিয় দর্শক আমরা এই জিকিরের আমলটিও বেশি বেশি করবো ইয়াজ আল জাল আলিউল ইকরম চতুর্থ নম্বর জিগির হল বিহামদিহি সুবাহন আজিম আবু হুরের রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত আছে হাদিস আলহিম বলেন দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয় সেটি হল সুবাহানল্লাহি ওয়াবিহামদিহি সুবাহানল্লাহিল আজিম দলিল বুখারি শেরফের হাদিস প্রিয়দর্শক এই জিকিরটি রয়েছে অনেক ফজিলত যা ভিডিওতে বলে শেষ করা যাবে না তাই চতুর্থ নম্বরে আমরা এই জিকিরটি সকলেই পাঠ করব সুবাহানল্লাহি ওয়া বিহামদিহি সুবাহানল্লাহিল আজিম তারপরে পঞ্চম নম্বর জিকির হল হাসবুনল্লাহুয়ানি মাল ওয়াকিল অর্থ আল্লাহতা আলাই আমাদের জন্য যথেষ্ট হাসবুনল্লাহুয়ানি মাল ওয়াকিল এই অংশটি পবিত্র কোর আনের আয়াত এটি পড়ার কথা পবিত্র সহী হাদিসের মধ্যে প্রমাণিত ইব্রাহিম আলহিসাল্লামকে আগুনে নিক্ষেপ করা হলে এবং রাসুল সাল্লাহ আলহিসাল্লাম মুশ্রিকদের হামলা হবে এমন খবর শুনে হামরাউল আসাদে উক্ত দোয়াটি পাঠ করেন দলিল বোখারি শরীফের হাদিস সুরা আলী ইমরান আয়ত নম্বর একশত তিয়াত্তর তাই আমরা উক্ত আমলটিও বেশি বেশি করব হাসবুল্লাহ মাল ওয়াকিল ष नम्बर जिकिर या, या है यु युम विरा अर्थ हे चिञ्जीव হে স্থায়ী আমি আপনার রহমতের উসিলায় সাহায্য প্রার্থনা করছি তিরমিজি শরীফের হাদিস নবীজের খাদেম বিশিষ্ট সাহাবি আনাস ইবনে মালিক রদিউল্লাহ তালাহ থেকে বর্ণিত তিনি বলেন রাসুল সাল্লাহ আলাহিউসাল্লামের কাছে কোনো বিষয় কষ্টকর মনে হলে তিনি বলতেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগিস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া ষষ্ঠ নম্বরে আপনারা এটি পাঠ করবেন তারপরে সপ্তম নম্বর জিকির হল প্রসিদ্ধ চারটি জিকিরের একটি জিকির লা ইলাহা ইল্ল জিকির বেশি বেশি পাঠ করা প্রিয় দর্শক লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের অনেক ফজিলত রয়েছে এর আগেও ভিডিওতে আলোচনা করেছি তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ হাদিস আপনাদেরকে শোনাই হযরত জাবির ইবনে আবদুল্লাহ হতে বর্ণিত রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হল আলহামদুলিল্লাহ তীর মিজি শরীফের হাদিস যে ব্যক্তি খালে সন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে মুসনাদ আহমদ শরীফের হাদিস দর্শকলা ইলাহা ইল্লাহ জিকিরের অনেক ফজিলত রয়েছে যা বলতে গেলে এক ভিডিওতে শেষ করা যাবে না তাই আমরা সব সময় জবানে জারি রাখবো ইলাহা ইল্লাল্লাহ তারপরে অষ্টম নম্বর জিকির হল সুবাহ জিকিরের কত দাম আল্লাহ তালা বলেন আমার কোন বান্দাবান্দি যদি একবার সুবাহন আওয়াজ দেয় আমি আল্লাহ আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সকল ফাঁকা জায়গাগুলোকে নেক দ্বারা পরিপূর্ণ করে দেই সুবহানল্লাহ প্রিয় দর্শক আপনি যদি চেয়ে থাকেন যে আপনার আমল নামায় এত পরিমাণ নেক দ্বারা পরিপূর্ণ হোক তাহলে ইনশাল্লাহ আজকের পর থেকে আপনি অবশ্যই সুবাহানুল্লাহ জিকির বেশি বেশি পড়বেন তো অষ্টম নম্বরে আমরা কি পেলাম সুবাহান্লাহ এই জিকিরটি পাঠ করা আপনারা সুবাহন সুবাহ সুবাহ এভাবে জিকির করবেন তারপরে নবম নম্বর সিকির আলহামদুলিল্লাহ বেশি বেশি পাঠ করা আপনি যখন আল্লাহর নিয়ামত ভক্ষণ করবেন তখন সাথে সাথেই পাঠ করবেন আলহামদুলিল্লাহ কারণ আল্লাহ তালার নিয়ামতের প্রশংসা করলে তালা তার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেন যদি তার নিয়ামতের প্রশংসা না করেন তাহলে তার নিয়ামত ছিনিয়ে নিয়ে যান এজন্য সুখের খবর দুঃখের খবর সব সময় পাঠ করবেন আলহামদুলিল্লাহ তারপরে সর্বশেষ দশম নম্বর জিকির হল আল্লাহ আকবর বেশি বেশি পাঠ করা আল্লাহ আকবর মানে হলো আল্লাহ তালা মহান আল্লাহ তালা সবচেয়ে বড় যে ব্যক্তি আল্লাহ তালাকে বড় মানে তার মর্যাদা আল্লাহ তালা বৃদ্ধি করে দেন এছাড়াও রয়েছে অসংখ্য ফজিলত আমাদের ইসলামের আলো চ্যানেলে জিকির সম্পর্কে অনেক ভিডিও আছে আপনি চাইলে দেখে আসতে পারেন সেগুলোর মধ্যে বিস্তারিত ফজিলত সম্পর্কে দেওয়া আছে দর্শক সংক্ষেপে আমি আপনাদেরকে এই দশটি জিগ্রের আমল এবং ফজিলত সম্পর্কে জানিয়ে দিলাম আপনারা উক্ত আমলগুলো সম্পূর্ণ প্রতিনিয়ত করবেন তো এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই দশটি আমল করতে পারে আল্লাহ রব্লা আলমিন আমাদের সকলকে প্রতিনিয়ত এই দশটি জিকিরের আমল করার তৌফিক দান করুন আমিন